অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক। আল আন ইয়াখতুবু আমামাকুম আল উস্তাদ ডক্টর আব্দুল্লাহ ফারুক, ফালইতাফাদ্দাল মাশকুরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আলহামদুলিল্লাহ, আজকের ভাটুলিয়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত আজকের এই চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, বিশিষ্ট সমাজ হিতৈষী, দানবীর এবং বিভিন্ন প্রতিষ্ঠানের যিনি সভাপতির দায়িত্ব পালন করেন আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন, এবং আজকের এই মহতী অনুষ্ঠানের মহতী সম্মেলনের সম্মানিত আলোচকবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আপনাদের সকলের সুপরিচিত ব্যক্তিত্ব, বহু গ্রন্থ প্রণেতা হযরত শেখ ডক্টর মোহাম্মদ রইসউদ্দিন, সহসভাপতি বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস, এবং প্রফেসর ডক্টর আহমদুল্লাহ তিরিশালী, আপনাদের সকলের সুপরিচিত এবং সহসভাপতি বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস। কিছুক্ষণ পূর্বে অত্যন্ত মূল্যবান জ্ঞানগর্ভ আলোচনা যিনি পেশ করলেন হযরত শেখ ডক্টর শহীদুল্লাহ খান মাদানী, সংগ্রামী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস, এবং আলহাজ মোহাম্মদ বহর আলী সহ আমাদের সম্মানিত সকল অতিথিবৃন্দ, বিশেষ করে এখানে উপস্থিত রয়েছেন আমাদের সকলের সম্মান শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মুনআইমুর রহমান বুখারী হাফিজাহুল্লাহ এবং শেখ জিল্লুল বাসেদ সাহেবের সুযোগ্য সন্তান জনাব মাসুদুল বাসেদ, সম্মানিত সকল অতিথিবৃন্দ, বিশেষ করে আলহাজ মোহাম্মদ এনামুল হাসান খান শহীদ, আলহাজ শাহাজুদ্দিন সাজু, মোহাম্মদ আব্দুল জব্বার, মোহাম্মদ সুলতান মাহমুদ সহ সম্মানিত সকল তাওহিদবাদী সুদী মুসলিম ভ্রাতমণ্ডলী এবং সম্মানিত সঞ্চালক, মাশাআল্লাহ তার সুন্দর আরবি ভাষা আমাদেরকে মুগ্ধ করেছে।
সামন কাকাই, সামন কাকা হৃদয় হৃদয় ভাই।
মাশাআল্লাহ, ধরনের লোক আমাদের সমাজে প্রয়োজন, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি আলোচনা দীর্ঘায়িত করব না। অত্যন্ত মূল্যবান আলোচনা শুনলেন এবং তারপরে আমার পরে অধ্যাপক ডক্টর মোহাম্মদ রইসউদ্দিন, এবং আপনারা যতক্ষণ শুনবেন প্রয়োজনে ফজর পর্যন্ত প্রফেসর ডক্টর আহমদুল্লাহ তিরিশ আলী সাহেব।
ভাই আমার এটা ভালো লাগে। বিপ্লব আছে, বিপ্লব। আপনি যদি কইতে।